প্রত্যেকটা ঢেউ দেখেন কি পরিমাণ, এই যে কিভাবে ঢেউ আসতেছে, সাগরের ঢেউ। এই যে সবাই উপভোগ করতেছে, আমাদের মমিন। এই ঢেউ আমার বাড়ি মারতেছে, আল্লাহ, এই ঢেউ, সুবহানাল্লাহ, এই ঢেউ। মমিন, নোমান সামনে, সবাই উপভোগ করতেছে। সবাই অনেক দূর চলে আসছি আমরা। এই, এই, এই দেখেন ঢেউ, ভার পরিমাণ। আল্লাহ, ঢেউর স্পিড বেশি, শক্তি বেশি, শক্তি বেশি, শক্তি বেশি। ঢেউর অনেক শক্তি, প্রচণ্ড পরিমাণ শক্তি ঢেউয়ের, খুবই উপভোগ করার মতো। প্রচণ্ড শক্তি, সাগরের খুব গর্জন শোনা যাচ্ছে। এই যে ঢেউ, ঢেউ, কি পাহাড় পরিমাণ ঢেউ আসে, এই যে আমাদেরকেও ঠেলে নিয়ে যায়। ঢেউয়ের অনেক শক্তি। এই যে দেখা যাচ্ছে না ওদেরকে। এই!